হাদিসের শব্দ নিরানব্বই গুনার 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 এক থাকবে গুনার পাহাড় উঠবে না আল্লাহ ডাইকা জিজ্ঞাসা করবে কিরে এই অবস্থা কেন যেদিকে তাকাই এদিকে তো গুনাই দেখি কোনো নাকি তো নাই তা আল্লাহ হাসবে আর বলবে ইন্দি লাকা হাসানা আমার কাছে তোর একটা নেকি আছে কই কি করব কই মাইপা দেখ তুই ব্যক্তি বলবে নিরানব্বই দপ্তরের সামনে একটা নেকি আবার বলতেছেন মাইপা দেখতে তো বলবে আপনি আমার সাথে মজাক করেন না তো আতাস্তাহাজি উবি মজাক বোঝেন ঠাট্টা করেন না তো আল্লাহ একটু দমক দিয়া বলবে মা তো ওইটা যখন সামনের পাল্লায় দিবে নেকির পাল্লায় তো নিরানব্বই সেক্টর হাওয়ায় উড়া যাবে পুরো চক্ষু খুলে যাবে যে এতটুক একটা কাগজের টুকরা এটার ভিতরে আছে কি তো আশ্চর্য হইয়া খুলবে খুইলা দেখবে ফাইদা ফিহিলা ইলাহা ইল্লাল্লাহ শুধু এতটুক লেখা এতটুক তো যখন অসুস্থ হয়ে চিৎকার দেয় তো লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব মিলে তাকাল্লুবুহু আন যামবিন ইলা যামবিন কাআন্নাহু ইয়াক্তুলুল আদু যখন এপাস ওপাশ করতে থাকে তো যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে লড়ার সওয়াব পাওয়া যায় বাকিটার বললাম না হাদিস লম্বা শুধু একটা সমস্যা আমাদের সামনে আখের সমাধান অনেক সহজ সমাধান করার জন্যই আল্লাহ পাঠাইছেন সবার জন্য সমাধান করার আল্লাহ পাঠাইছেন সবার জন্য সমস্ত পজিশনের মানুষের জন্য যত মানুষ দুনিয়াতে আসে পজিশন অনুযায়ী যুবক যুবক যুবককে যৌবন হিসাবে যুবক হিসাবে নারীকে নারী হিসাবে গরিব গরিব হিসাবে এক মডেল পাঠায় দিছে এক আদর্শ পাঠায় দিছে এক স্যাম্পল পাঠায় হায় হায় আর কেমনে বলব আর শব্দ তো আমার কাছে নাই এক আদর্শ হিসাবে পাঠায় দিছে মোহাম্মাদুর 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 রসুল উল্লাহ পাঠায় দিছেন সৃষ্টি সর্দারকে পাঠায় দিছেন সু সৃষ্টি সর্দারকে পাঠায় দিয়েছেন আবার কেউ অন্য রকম ব্যঙ্গ করে কিনা জানি না ভূজানের জন্য বলতেছি অনেক সময় বাইন নাম বললেই সব দিয়া যায় ঠিক না কি কয় বাই পাঠাইছে কি মনে হয় বোঝেন নাই হম কে পাঠাইছে নাম শুনলেই ঠান্ডা ঠিক না কে পাঠাইছে মনে হয় বাই বোঝেন নাই ঠিক না না হুজুররা তো বোঝেই নাই ঠিক না বাইর নাম শুনলেই যদি আপনি এরকম কাঁপেন তো সৃষ্টির সর্দারকে আপনার আমার জন্য পাঠায় দিছেন আবার সবার জন্য মডেল বানায় পাঠায় দিছেন আদর্শ বানায় পাঠায় দিছেন নমুনা বানায় পাঠায় দিছেন স্যাম্পল বানায় পাঠায় দিছেন সবার জন্য নারীর জন্য পুরুষের জন্য যুবকের জন্য আফসোস আমরা বুঝলাম না যদি বুঝতাম তাহলে আমাদের আখের হাতে সমস্যার সমাধান হয়ে যেত সমস্যা থাকত না সবার আখের সমস্যা সমাধান হয়ে যেত দুনিয়ার সমস্যা সমাধান হোক আর নাই হোক কিন্তু দুনিয়ারটা তো কালকেও আল্লাহ পুরা করে দেবে এই জন্য যতই মন চাহি চলি না কেন এখানে সীমাবদ্ধতা আছে যা মন চায় তা মিলে না কোটিপতিরও মিলে না তো মিলে না মিলেই না কোটিপতিরও মিলে না শত কোটি না লাখ কোটি টাকার মালিক হইল যা মন চায় তা এখানে সম্ভব সম্ভব নাকি আ কি সম্ভব সভাপতি সব কী কয় সম্ভব না একটা যদি উদাহরণ দেয় আবার চেতা যায় কি না আবার আওয়াজ বাড়ি পর্যন্ত যায় কি না কি হ্যাঁ কি কোন আবার আপনারা হাইসও দেন কি না ঠিক না সবারই তো মনে চায় একটার উপরে দুটা হোক দুটা হইলে তিনটা হোক কমসে কম চারটা তো আল্লাহ অনুমতি দিছে ঠিক না কি হ্যাঁ কি তো আল্লাহ কি কিন্তু খবর আছে বাড়িতে গেলে ঠিক না হ্যাঁ কি সত্য তো হ্যাঁ জান্নাত তো ওই জায়গা মন যা চাবে তাই মিলবে যুবক ভালো মতে বোঝ তোমাদের মন তো যৌবন যুবক মন তোমাদের কাছে আমাদের তো বুড়া হয়ে গেছে তোমাদের কাছে তো যুবক মন অনেক কিছু মনে চায় কিন্তু হয় নুন আনলে পান্তা থাকে না পান্তা আনলে নুন থাকে না মাথা ডাকলে পাও খোলা যায় পাও ডাকলে মাথা খোলা যায় এই জন্যই তো কেউ লেখছে কয় ভালোবাসা তখন ধর দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢোকে তো ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায় কিন্তু জান্নাত ওই জায়গা তামিল ওইখানে সব আশা পুরা হবে গ্রান্টি যুক্ত শুধু কোরআনে বলেন নাই বন্ধুকে নিয়ে দেখায়া পর্যন্ত দিছেন যে বন্ধু আসেন আমি তো বললাম আপনার উপর আপনার উন্নত বলা নাও মানতে পারে কেননা টেকনোলজির যুগের উন্নত হবে ঠিক না টেকনোলজি যুগের বিজ্ঞান সম্মত উন্নত হবে ঠিক না মোটোফোনবাহী উন্নত হবে ঠিক না ইন্টারনেট যুক্ত উন্নত হবে আপনার সব আমি খুলে দেবো আপনার উন্নতের উপরে শোনা কথা নাও মানতে পারে আপনি সেই দেখা যাবে জান্নাত দেখায় দিছে nia এই জন্যই তো চোখের পানি বেশি ছিল যে হয় আমার উম্মত যদি জান্নাত হারায় দিল যেইখানে মন চাহি হবে চল চলে তবে ও তা আর চোখে যেটা লাগবে ওটাই মিলবে হ্যাঁ এখানে আসে যুবক বললে আবার গাড়ি আটকায় দেয় কিনা আবার ত্রিপুল নাইনে ফোন করতে হয় কিনা হুম হ্যাঁ কি বোলাদি এনে আসে চেহারায় বলে বারবার তাকানের কারণে জুতা বহুতবার দেখছে এই পর্যন্ত মানায় বোঝেন নাই বারবার তাকাইছে তো জুতা খুইলা দেখা দিছে আরেকবার তাকাইলে জুতা